নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি কাঁচা আমের ক্যান্ডি তৈরি করে দেখাবো। কাঁচা আমের ক্যান্ডি বাচ্চা কিংবা বড় সবারই কিন্তু খুব ভালো লাগে। আজকে আমি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আপনাদের কাঁচা আমের ক্যান্ডি বাড়িতেই তৈরি করে দেখাবো। এইরকমভাবে তৈরি করলে বাড়ির বাচ্চা বড় সবাই কিন্তু খুবই মজা করে খাবে। তবে চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে কাঁচা আমের ক্যান্ডি তৈরি করার জন্য গাছের থেকে কিছু কাঁচা আম পেড়ে নিয়েছিলাম, তার থেকে আমি দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে এখন আমি খোসা ছাড়িয়ে নেব। আমগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নেওয়ার পরে তারপরে জলে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখুন, আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে জলের মধ্যে কিছুক্ষণের জন্য ধুয়ে নেব। এক থেকে দুবার ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে তারপরেই কিন্তু আমরা ক্যান্ডিটা তৈরি করতে চলে যাব। দেখুন, এইরকমভাবে ছোট ছোট করে আমগুলোকে আমি টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত আমগুলোকে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন চলুন ক্যান্ডিটা তৈরি করে নিই। ক্যান্ডি তৈরি করার জন্য আমি গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি এক গ্লাস পরিমাণে জল। জলটা কিছুটা গরম করে নিতে হবে। জলটা কিছুটা গরম হয়ে গেলে তারপর আমরা কেটে রাখা আমগুলোকে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। আমগুলো দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। বেশ কিছুক্ষণ আমি গরম জলে আমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়া আমগুলোকে এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। আমি একটা ছাঁকনির সাহায্যে জলটাকে ছেঁকে আলাদা করে নিচ্ছি আর আমগুলোকে ছেঁকে আলাদা করে নিচ্ছি। এখন ছাঁকনির সাহায্যে ভালোভাবে আমগুলোকে আমাদের ম্যাশ করে নিতে হবে। ছাঁকনির সাহায্যে ভালোভাবে আপনারা ম্যাশ করে নিতে পারেন অথবা আমগুলোকে ঠান্ডা করে নেওয়ার পরে আমগুলোকে ম্যাশ করে আপনারা নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমটাকে ভালোভাবে আমি ম্যাশ করে নিয়েছি। আমের থেকে কাতটা বার করে নিয়েছি। আমের এই কাতটা দিয়েই কিন্তু আমরা আমের ক্যান্ডিটা তৈরি করব। আমের কাতটাকে এখন আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। আমি গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে দিচ্ছি। কড়াই চাপিয়ে দেওয়ার পরে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি আমের কাতটা। আমের থেকে যেই পাল্পটা আমরা বের করে নিয়েছি সেটাকে আমি দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে চিনি। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন সেই বুঝে চিনির পরিমাণটা আপনারা নিজেদের অনুযায়ী দিয়ে নেবেন। আর অল্প সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ ভালোভাবে আমাদের জাল করে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনিটা ভালোভাবে গলে যাওয়ার পরে আমি সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি জলজিরা পাউডার। জলজিরা পাউডারটা আপনারা নাও দিতে পারেন, তবে দিলে একটা টক মিষ্টি আর একটু নোনতা স্বাদ আসে। স্বাদটা কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। এখন ভালোভাবে বেশ কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। দেখুন কতটা ঘন হয়ে গেছে আগের থেকে। আমরা যেহেতু কাঁচা আমের ক্যান্ডি তৈরি করছি, কাঁচা আমের ক্যান্ডি কিন্তু একদম ঠিক সবুজ রঙের হয়, তার জন্য আমি এখানে সামান্য পরিমাণে গ্রিন ফুড কালার দিয়ে দিয়েছি।
গ্রিন ফুড কালারটা দেওয়ার পরে ভালোভাবে একবার নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, কাঁচা আমের ক্যান্ডির জন্য একদম কিন্তু তৈরি হয়ে গেছে মিশ্রণটা। মিশ্রণটা তৈরি হয়েছে কি না আপনারা কি করে বুঝবেন, তার জন্য একটা বাটির মধ্যে প্রথমে জল নিয়ে নেবেন। তারপরে ক্যান্ডি তৈরির মিশ্রণটা ঢেলে দেওয়ার পরে যদি দেখেন এইরকমভাবে দলা পেকে যায় জলের সাথে মিশে না গিয়ে, তাহলে বুঝতে হবে একদম পারফেক্ট ক্যান্ডি তৈরির মিশ্রণ তৈরি হয়ে গেছে। এখন এই মিশ্রণটাকে আমি কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। একটু ঠান্ডা করে আপনাদের নিতে হবে। আর আপনারা যে কোনো মোল্ডের মধ্যে এই ক্যান্ডিটা তৈরি করে নিতে পারেন। আমি এই রকম সিলিকনের মোল্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ক্যান্ডিটার জন্য যে মিশ্রণটা তৈরি করেছি অল্প অল্প করে আমি ঢেলে দেব। বন্ধুরা, আপনারা যদি আমার ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন আর রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনারা তার নোটিফিকেশান একেবারেই সাথে সাথে পেয়ে যাবেন। আমি বেশ কিছুক্ষণ রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। দেখুন ক্যান্ডিগুলো সুন্দরভাবে জমে গেছে। আপনাদের কোনো রকম ফ্রিজে রাখার কিন্তু প্রয়োজন নেই, আপনারা রুম টেম্পারেচারে রেখে দিলে কিন্তু ক্যান্ডিটা তৈরি হয়ে যাবে। আর কতটা সুন্দর দেখতে হয়েছে আপনারা দেখতেই পারছেন। এইরকমভাবে খুবই সহজেই আপনারা বাচ্চাদের জন্য অথবা সবার জন্য, বড়দের জন্য, বড়দেরও খুব ভালো লাগবে এইরকমভাবে কাঁচা আমের ক্যান্ডি আপনারা তৈরি করতে পারেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।